রাত পোহালেই বিশ্বকর্মার আরাধনা শিল্প শহরে, একই সঙ্গে মনসা পুজো। আর ঠিক সেই মুহূর্তেই টানা 3 দিনের প্রাকৃতিক দুর্যোগে ভারী বৃষ্টিপাতে দামোদর নদ সংলগ্ন মানাচরের ফুল চাষে ব্যাপক ক্ষতির সম্মুখীন হয়েছেন চাষিরা। লাভ দূরে থাক, চাষের খরচ কীভাবে ঘরে তুলবেন সেই চিন্তায় কপালে ভাঁজ চওড়া হচ্ছে তাদের। আবহাওয়ার উন্নতি না হলে পুজোর সময় চাহিদা মতো ফুলের যোগান দেওয়ার সমস্যা হতে পারে বলেও মনে করছেন ফুল চাষিরা। বৃষ্টির কারণে সবচাইতে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে গাঁদা ফুলের গাছগুলি। গাছের গোড়ায় জল জমেছে, এরপর রোদ ওঠার পরই পচন শুরু হবে, গাছগুলো সম্পূর্ণ নষ্ট হয়ে যাবে। তাই চরম হতাশায় ফুল চাষিরা।
বিশ্বকর্মায় ফুল বিক্রি করবো বলে শ্বাস করেছি, এখন তো ফুলও বিক্রি নেই, গাছ সব ভেঙে দিই। পয়সা কোথা থেকে পাবো? না খাইয়েই তো ফুল চাষ করছি, এখন ফুল চাষ তো আর হইলো না, বৃষ্টির জন্যই তো নষ্ট হয়েছে। তো ভালো হয়, ওই যে বৃষ্টি বাদল হলে তো নষ্ট হয়ে যায়, পোকা মাকড় ধরবো, এরপরে রোদ উঠলে সব শুকাই, গাছ ধসা লাগবে, পচে যাবে, আর ফুল হবে। বিশ্বকর্মা বিক্রি করতে পারি না, এই পূজায় বিক্রি করতে পারি না, মানে আর হবে না।
আর হবে না।
না।
বিঘার পর বিঘা জমিতে ফুল চাষ করেছেন অনেকেই, আর সেই ফুল চাষের মাধ্যমেই তাদের অর্থনৈতিক পরিস্থিতি সমৃদ্ধ হয়েছে। এখান থেকেই প্রতিদিন বিপুল পরিমাণ ফুল বাজারে রপ্তানি হয়। কিন্তু টানা বৃষ্টির কারণে লাভ দূরে থাক, চাষের খরচাও এবছর ঘরে তুলতে পারবেন কি না সেটাই এখন তাদের সবচাইতে বড় ভাবনার বিষয়।
50,000।
50,000।
হ্যাঁ, 50,000।
ফুল কি এবারে ভালো হয়নি?
না, 4.5 বিঘে।
4.5 বিঘে।
হ্যাঁ,
মোটামুটি এই টাইমে কত ফুল তুলো অন্য বছর?
এই বছর ধরুন আগে তো 50 কুড়ি তুলতাম এই বিশ্বকর্মা পুজো, আর এখন আজ লেগেছে 5 কুড়ি, আজ মনে হয় 2 কুড়ি হবে, এর বেশি হবে না।
হুম। হবে না, তার মানে এই বছর লস।
না, একদম লস। এই বছরের মতন লস আর কোনো বছর হয়নি।
সারা বছর পুজোর দিনগুলির অপেক্ষায় থাকেন ফুল চাষিরা, কিন্তু নিম্নচাপের কারণে টানা বৃষ্টিতে ফুলের ক্ষতিতে রাতের ঘুম উড়েছে তাদের। আজকে তোলা বৃষ্টি ভেজা ফুলগুলিও ঘরে নিয়ে গিয়ে ফ্যানের হাওয়ায় শুকিয়ে মালা গাঁথবে তারা। কাল যে শহরে বিশ্বকর্মা ও সর্পদেবীর পূজা, হাজার প্রতিকূলতার মাঝেও আশার আলো, যদি বাজার ভালো হয়। দুর্গাপুর থেকে অন্তরা সাধুর প্রতিবেদন, Samaj Paribartane Manush।